আগরতলা যাওয়ার আমাদের জাতীয় সড়ক হাওয়াই বাড়িতে আগরতলা গ্রামী একটা কন্টেনার গাড়ি তো এই গাড়িটা আমাদের হাওয়াইবাড়ি পঞ্চায়েতটার কাছাকাছি একটা এরিয়ার ভেতরে যাওয়ার সময় রাস্তার উপরে একটা গাছের সাথে কন্টেনারটার থাকা লাগে তো কন্টেনারটা গাড়ি থেকে তার বড়ি থেকে ছিটকে রাস্তায় করে রাস্তা টোটালি ব্লক হয়ে যায় তো কোনো ইঞ্জুর নেই তো প্রায় আধা ঘন্টা পনেরো ঘন্টা মতো জাতীয় সড়কটা ব্লক ছিল আমরা তাৎক্ষণিকভাবে প্রশাসনের সাহায্য নিয়ে ডিজাস্টারের সাহায্য নিয়ে ডারে নেই রাস্তাটা ক্লিয়ার করে দিয়েছি এখন রাস্তায় এখন কি রাস্তায় স্বাভাবিক চলছে